নমস্কার বন্ধুরা, গতকাল যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রেস নোট রিলিজ করা হয়েছে লোকসভা ইলেকশন 2024-কে কেন্দ্র করে, সেখানে একটি লাইন আছে যে increase remuneration of polling personnel। এক্ষেত্রে পোলিং পার্সোনাল বলতে যারা বুথে গিয়ে কাজ করেন, কিন্তু এটা সকলের জন্য নয়। প্রথমে এই বিষয়টা খুব পরিষ্কার করে বুঝে নিন, বিভ্রান্ত হবেন না। ডবল সকল পোলিং পার্সোনালদের রেমুনারেশন ডবল হয়েছে এমন নয়। যাদের 3 দিন বা তার বেশি সময় আগে থেকে রিমোট লোকেশনের জন্য পোলিং পার্সোনালদের কাজ শুরু হয়ে যায়, তাদের পোলিং স্টেশনে পৌঁছানোর কাজ শুরু হয়ে যায়, দুর্গম অঞ্চল, মূলত পার্বত্য অঞ্চল বা অনেক নদী যদি থাকে, সেই ক্ষেত্রে 3 দিন বা তার বেশি সময় আগে থেকে পোলিং পার্সোনালদের কাজ শুরু হয়ে যায়। যেটা এতদিন তাদের প্রতিদিন অনুযায়ী এই টাকাটা দেওয়া হতো, সেটাকে দ্বিগুণ করা হয়েছে তাদের পরিশ্রমের কথা ভেবে। ফলে এইটা ধরে নেবেন না যে সকল পোলিং পার্সোনালদের, সেটা প্রিসাইডিং অফিসার হতে পারেন, first polling, second polling, third polling বা বুথ লেভেলে যে মাইক্রো অবজারভার আছেন, তাদের কারোই কিন্তু ডবল হচ্ছে না সাধারণ বুথগুলোতে। রেমুনারেশন কত হবে, রেমুনারেশনের সেই বিষয়টা এখনো কিন্তু অফিসিয়ালি সামনে আসেনি। বিভিন্ন ধরনের গুজব হয়তো আপনারা শুনবেন, সেদিকে আপনারা কান দেবেন না। আপনারা কিন্তু অফিসিয়াল নিউজের জন্য প্রস্তুত থাকুন, বা সেটা প্রকাশ হলে আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।